আরে কিরে সিন্টু, এভাবে গরিব মানুষের পোদ মেরে কদিন খাবি? আরে স্বাধীনতার নাম করে গরিবের পোদ মেরে খাচ্ছিস? আরে ফ্ল্যাগটার দাম কত?
একশো টাকা।
এই ভিডিওটা কাল্পনিক, এই ভিডিওটা বানানো হয়েছে মজার জন্যে, প্লিজ কেউ সিরিয়াস নেবেন না। ধন্যবাদ।
খুশি, তাড়াতাড়ি হাতটা চালা। কেউ যদি আবার আমাদের দেখে ফেলে ভেজাল মেশাতে, তাহলে রেশন দোকানের লাইসেন্সের সাথে জেলের হাওয়াও খেতে হবে।
বাবা তাড়াতাড়ি তো করছি, তুমি একটু কাঁকড় মিশিয়ে জেলের হাওয়ার কথা বলছো। এভাবে অল্প কাঁকড় মিশিয়ে আমরা তো পাঁচশো টাকাও লাভ করতে পারি না।
তো ঠিকই বলছিস বাবা, কিন্তু সরকারি জিনিসে এর থেকে বেশি লাভ কি করে করব বল? রেশনের ফ্রি মাল আমি তো আর গ্রামবাসীদের বিক্রি করতে পারবো না, এরম করলে পুলিশে ধরিয়ে দেবে।
मेरे फोटो को सीने से यार चिपका ले सैया फेविकॉल से।
কি গো সিন্টু কাকু, রেশনের মাল দেওয়ার ব্যবস্থা করেছো কি? এই মাসে চাল গমের সঙ্গে একটু চিনিও দিও। দুদিন পর স্বাধীনতা দিবস আসছে, মা বলছিল কি ওই চাল আর চিনি দিয়ে একটু পায়েস বানিয়ে দেবে। পতাকা উত্তোলনের পরে ওই পায়েসটা বাচ্চাদেরকে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সরকার থেকে যদি এবার চিনি দেয় তাহলে পাবে। চিনি দেওয়া তো আমার হাতে নেই যে তুই এসে বলবি আর আমি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
দেখেছো বাবা, গ্রামবাসীদের সাহস কতটা বেড়ে গেছে, ওরা তোমাকে হুকুম করছে।
গ্রামবাসীদের আমি একটু বেশি মাথায় তুলে রেখেছি তো, তাই এবার ভাবছি এবার একটু বেশি কাকড় মেশাবো, মাল সাইড করে শহরে বিক্রি করে দেবো।
না বাবা, সামনে স্বাধীনতা দিবস আসছে, রাস্তায় চারিদিকে পুলিশ ভর্তি হয়ে আছে। উল্টো পাল্টা কিছু না ভেবে কিছু ভাবতে হবে, যার দ্বারা কিছু টাকা ইনকাম করতে পারে।
রেশন দোকানের মাল দিয়ে আমি কি লাভ করব, আমার তো কিছুই মাথায় আসছে না। এবার তুই ভাব কি করবি।
বাবা তো আমার উপর দায়িত্ব দিয়ে চলে গেল, আমি এবারে কিভাবে টাকা ইনকাম করবো তাই ভাবি।
পতাকা আছে পতাকা, সামনেই পনেরোই আগস্ট, যদি বাড়িতে কোনো বাচ্চা কাচ্চা থাকে তাহলে এই ভাইয়ের কাছ থেকে পতাকা নিয়ে যান।
ও দাদা এদিকে এসো, তোমার সঙ্গে কিছু দরকার আছে।
হ্যাঁ তাড়াতাড়ি বলো কি দরকার? আমাকে আবার বাজারে গিয়ে পতাকাগুলো বিক্রি করতে হবে।
আরে দাদা, আমি তোমাকে সেই কারণেই ডাকছি, তুমি স্বাধীনতা দিবসের পতাকাগুলো আমাকে বিক্রি করে দাও, তাহলে তোমাকে আর বাজারে যেতে হবে না।
আরে বাহ, এ তো খুব ভালো কথা। কিন্তু দাদা একসঙ্গে এতগুলো পতাকা নিয়ে কি করবে?
ওসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি বলো পতাকাগুলো কত টাকা করে বিক্রি করবে?
একটা পতাকা আমি বাজারে কুড়ি টাকা করে বেচছি, যেহেতু তুমি সব পতাকা একসঙ্গে নেবে আমি তোমাকে তাহলে পনেরো টাকা করে দেবো।
না না না, পনেরো টাকা অনেক বেশি হয়ে যাচ্ছে, তুমি আমাকে দশ টাকা করে দাও, তাহলে সব পতাকা আমি একসঙ্গে নেব।
ঠিক আছে,
তাহলে কতগুলো পতাকা আছে বের করো।
এই নাও ভাই, এতে দুশো পিস পতাকা আছে।
ঠিক আছে।
কিরে খুশি, তোর মাথায় কি স্বাধীনতা দিবসের ভূত ঢুকলো নাকি? এতগুলো পতাকা কিনে আমার টাকাগুলো নষ্ট করছিস কেন?
বাবা, পতাকা কিনে আমি তোমার টাকা নষ্ট করিনি, আমাদের একটা ইনকামের ভালো রাস্তা খুঁজেছি।
আমি তো কিছুই বুঝতে পারছি না।
বাবা, তোমাকে কিছুই বুঝতে হবে না, তুমি শুধু চেয়ারে বসে দেখো আমি কিভাবে পতাকা নিয়ে টাকাগুলো ইনকাম করি।
খুরশিদ, তাড়াতাড়ি রেশনটা দাও, এই রেশন নিয়ে গেলে তারপর বাড়িতে রান্না হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু দাঁড়াও, এক্ষুনি রেশন প্যাক করে দিচ্ছি। কিন্তু তার আগে তোমাকে একটা পতাকা কিনতে হবে, সরকার নিয়ম করে দিয়েছে। সামনে স্বাধীনতা দিবস আসছে, তাই সরকার নিয়ম করে দিয়েছে সবাইকে একটা করে পতাকা কিনে বাড়িতে রাখতে হবে।
বা খুরশিদ, সরকার তো ভালোই নিয়ম করেছে। এনে দশ টাকা, তাহলে আমাকে একটা পতাকা দে, তাহলে আমার বাড়ির ছেলে মেয়েরা খুব খুশি হবে।
তোমার কি মাথা খারাপ হয়েছে? এটা সরকারি পতাকা, এর- এর দাম দশ টাকা নয়, একশো টাকা।
সামান্য একটা পতাকার দাম একশো টাকা, আর একশো টাকা দিয়ে আমাকে কিনতে হবে? কিন্তু খুরশিদ, এই একশো টাকা তো আমার কাছে নেই, আমার কাছে তো একশো টাকা নেই খুরশিদ। তাহলে তুমি আমাকে রেশনটা দিয়ে দাও, কিছুক্ষণ পরে এসে আমি তাহলে পতাকাটা কিনে নিয়ে যাচ্ছি।
না না, সরকার নিয়ম করে দিয়েছে আগে পতাকা নিতে হবে, তারপর রেশন দেবো। এখন না কেউ পতাকা কিনছে তাকে রেশন দেওয়া হবে না, তাই আগে তুমি টাকা নিয়ে এসো, তারপরে তোমাকে রেশন দেওয়া হবে।
কি গো, রেশন নিয়ে এসছো?
না।
তোমাকে বললাম না রেশন নিয়ে আসতে, রেশন না নিয়ে আসলে আমরা খাবো কি?
কমলা, আমি সব জানি, সেই কারণে তো আমি রেশন আনতে গেছিলাম। কিন্তু দুদিন পর স্বাধীনতা দিবস, তার জন্যে সরকার নিয়ম করেছে রেশন নেবার আগে একশো টাকা দিয়ে পতাকা কিনতে হবে, তারপর তাকেই রেশন দেওয়া হবে।
তুমি এ কি বলছো, আবার রেশন নেওয়ার আগে একশো টাকার ব্যবস্থা করতে হবে?
হ্যাঁ কমলা, সেই কারণে আমি দুজনের কাছে টাকা ধার চেয়েছি। কাজের যা অবস্থা, সেই কারণে কারুর কাছে টাকা নেই।
এ মা, তাহলে কি আমরা না খেয়ে থাকবো?
না মিষ্টি, আমি থাকতে তুই না খেয়ে থাকবি না? আমি এখনই যাচ্ছি, দেখি কারুর কাছে টাকা ধার পাই কি।
এ দেখো শুনছো? না, কারোর কাছে তোমার টাকা ধার করার দরকার নেই, আমি টাকা জমিয়ে রেখেছি, সেটা তোমাকে দিচ্ছি, তুমি নিয়ে আসো।
ঠিক আছে দাও, এ নাও।
এই কমলা, কমলা এলাও রেশন।
কই দাও।
এটাও রাখো, এইটুকুর দাম হচ্ছে একশো টাকা।
কি বলো?
হ্যাঁ।
খুশি, তুই একটু খেয়াল রাখিস, আমি একটু টিফিনটা করে আসছি।
ঠিক আছে। ও ভাই টাকা দিয়ে যাও।
কত?
একশো টাকা।
আমার কাছে তো ভাই নেই একশো টাকা।
চল ফেলাও, একশো টাকা নিয়ে একশো রেশন নিতে এসে। টাকাচ্ছিস কি? চল যা যা।
কিরে খুশি, কতগুলো পতাকা বিক্রি হলো?
সবই তো বিক্রি হয়ে গেল, আর এইগুলো আছে কয়েকটা, গ্রামবাসীরা আসলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাহ খুশি, তুই তো দারুণ লাভ করেছিস এইভাবে পতাকা বিক্রি করে। ভালো টাকা ইনকাম হচ্ছে, আর তার সাথে আমাদেরকেও সন্দেহ করছে না।
হ্যাঁ বাবা, তাই তো আমি ভেবেচিন্তে এটাই করলাম।
को सीने से यार चिपका ले सैया फेविकॉल से।
ও খুশিদা, গ্রামবাসীদের কাছ থেকে আমি সবকিছুই শুনলাম। খুব কষ্টে পঞ্চাশ টাকাটা জোগাড় করলাম। মা বললো এই টাকাটা নিয়ে আমাদের রেশনটা এবারে দিতে।
দেখ বন্দনা, তোকে পঞ্চাশ টাকায় ফ্ল্যাগটা দিতে পারবো না। তুই তো জানিস গ্রামবাসীরা আমাদের খুব বিরক্ত করবে। তুই তো জানিস সরকারি কাজে আমি কোনো সাহায্য করতে পারবো না, তাই এ মাসে তোরা আর রেশনটা পাবি না।
ঠিক আছে খুরশিদা, তুমি আর কাকু এইভাবে গ্রামবাসীদের সাথে প্রতারণা করতে পারো না। এবারে জেলে যাওয়ার জন্য তৈরি থাকো।
কিরে আর কতদূর?
চলেন চলেন, এই তো এসেই গেছি। এই তো এই তো।
আরে কিরে সিন্টু, এভাবে গরিব মানুষের পদ মেরে কদিন খাবি? আরে স্বাধীনতার নাম করে গরিবের পদ মেরে খাচ্ছিস? আরে ফ্ল্যাগটার দাম কত?
একশো টাকা।
বাবা ওঠো। আর কে তুমি আমার বাবাকে মারছো?
এই দেখ, royal Bengal tiger.
Sir, Royal Bengal tiger না, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল।
ও হ্যাঁ, government of West Bengal food officer. চল জেলে চল, চল। এই তুই দোকানটাকে সিল করে দে।
ঠিক আছে।
যা, যা, যা। চল দেখি চল, তো জেলে গিয়ে স্বাধীনতা স্মরণ করবো চল। এটা ফ্ল্যাগের দাম একশো টাকা, চল দেখি চল।
তাহলে আপনারা কি বুঝলেন? আপনারা তো প্রতিনিয়তই ঠকছেন। আপনারা কি জানেন আপনাদের ঠকাচ্ছে কে? সরকার না রেশন ডিলার? সরকার তো চাল, আটা, গম সবই দিচ্ছে, রেশন ডিলার সব মাল চুরি করছে। এই দিকে আপনাদের খেয়াল রাখা উচিত। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।